আশ্চর্য, তুমি আমারে জানাবে না? তুমি না আমারে বললো তোমার বস নাকি তোমার কোন কাজে পাঠাইছে, তোমার না জুন মাসে আসার কথা। জানা আসবা না, আমি তাহলে যাইতাম তোমার আনতে। তুমি বাইরে দাঁড়ায় আছো কেন? কত বড় জার্নি করে আসছো, আসো না ভিতরে আসো।
তোমার কি মনে হয় আমি খুশি হই নাই? আমি অনেক খুশি হয়েছি। এই জন্য বলছিলা 5-6 ঘন্টা কল করতে পারবা না, খুব ব্যস্ত থাকবা। তুমি কি হাত মুখ ধুইবা না? হ্যাঁ, এত দূর থেকে জার্নি করে আসছো, যাও তো আগে হাত মুখ ধুয়ে আসো। যাও, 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 আগে হাত মুখ ধুয়ে আসো, যাও।
বাসায় গেলে একটা ফোন দিলে না যে?
একটা ঝামেলা হয়ে গেছে, তুমি আপাতত আমার আর ফোন দিও না। নয়ন বাসায়।
সবসময় মজা করো না তো।
আমি মজা করতেছি না। শোনো, আপাতত আমাকে ফোনও দিবা না, মেসেজও দিবা না, ঠিক আছে? আমি যদি পারি আমি তোমাকে ফোন দেবো, ওকে? এর আগের বার তো 15 দিনের জন্য আসছিল, এবার কত দিনের জন্য আসছে?
এবারও 15 দিনের জন্য, 20 দিন থাকা যাবে। 6 মাস পরে আবার ছুটি দেবে।
তো সবসময় বলো 6 মাস পর পরই আসতেছি আসতেছি, তারপর তো কোনো নামগন্ধই থাকে না।
তোমার কি মনে হয় মালয়েশিয়া যাইতে আমার ইচ্ছা করে? শরীরটা রেখে টানছিলাম তুমি আছে, পুরো মনটাই হয় তোমার কাছে। বাড়িতে একা থাকি, কি পরিমাণ চিন্তা হয় আমার তুমি জানো? একটা জিনিস নিয়ে এসেছি, নিজের হাত দিয়ে পরাই দেবো।
কি নিয়ে আসছো? এই এত রাতে ফোন দিতেছো কেন? ও আমার পাশে শুয়ে আছে, যদি টের পায়।
আমি তোমার বাড়ির বাইরে, বাইরে আসো।
তুমি আমার বাসার সামনে মানে?
তুমি যদি না আসো আমি এখন কিন্তু গেটের কাছে গিয়ে গেটের মধ্যে ধাক্কি মারবো। আসবা কি আসবা না?
তোমার আমি বারবার বলছি তুমি আমার ফোন দিবা না, দেখা করতে আসবা না।
তুমি সাইজা গুইজা লাল শাড়ি পইরা ওই বেটার সাথে শুয়ে আছো।
কি বললা তুমি? তুমি না একটা কথা ভুলে যাও না, যেই লোকটাকে আমি বিছানা শুয়ে আছি সে আমার স্বামী।
এদিন যা ছিল সব আমার পক্ষ থেকে এক পাখি। তুমি থাকো তোমার স্বামী নিয়ে, তুমি আর আমাকে আর কোনোদিন ফোন দিবা না তুমি আমাকে।
আমি জানি তুমি কষ্ট করছো, তুমি একটু বুঝো আমার ব্যাপারটা। 15 থেকে 20 দিনের জন্য আছে, এরপর চলে যাবে। কয়েকটা দিন শুধু একটু ধৈর্য ধরো।
তুমি আমার ভালোবাসো না? বলো, সত্যি করে বলো, তুমি আমার ভালোবাসো?
ও জেনে গেলে কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ।
তুমি কি করতেছো এগুলো? উঠো, আমি করতেছি।
আজকে তোমার রান্না করে খাও।
কি রান্না করবা?
আলু দিয়ে গরুর গোশ, কলা দিয়ে চিংড়ি।
বিদেশে অনেক কষ্ট করো।
কিছুই কষ্ট না। তো সারাদিন কাজ করার পরে রাত্রে ঘরে ঢুকে রান্না করতে হয়। রান্না করার সময় তোমার কথা মনে পড়ে।
আজকে বাইরে কোথাও যাবা?
হ্যাঁ, ফিলিংস নিয়ে রোমান্স করতাম।
কই যাবা? কার লগে?
নিজের রেজিস্টার করা বউটা ঘরে, তাও আবার এত সুন্দর। আরে বাদ দিয়ে ক্যারেক্টার নিয়ে রোমান্স করা ঠিক হবে?
শুনি ভাই, পাখি কাঠ ডালে, তুমি তো কালে মুরগি পালে। জামাই এসে না, জামাই লাগে ঘুরতেছে ফিরতেছে, কফি খাইতেছে, ভালোই ফুর্তিতে আছে ভাই। তুমি তো অপশন হয়ে গেছো ভাই।
কি করতেছো এগুলা?
তুমি কি চাও? হ্যাঁ, আমি বলছি আমার 20টা দিন সময় দাও, নয়ন জানি, তারপর আমি তোমার সাথে যোগাযোগ করবো। আমি তোমার বারবার বারবার বলছি না, যদিও দেখে ফেলে তাহলে একটা ঝামেলা হয়ে যাবে।
তোমার আজকে বলা লাগবে, হয় ওর লগে থাকবে না হলে আমার লগে থাকবে।
আর কয়েকটা দিন ফোন দিব তোমারে, তুমি এখান থেকে যাও।
আমি তোমার অনেক ভালোবাসি।
এখন তুমি একটু বাস করো না এগুলা।
কই যাও?
আইতাছি। কি হয়েছে, তুমি এত ফোন দিতেছো কেন?
একটু দেখা করতে আসো।
আমি এখন আসতে পারবো না, কালকে শাশুড়ি কবর জিয়ারত করতে যাইতে হবে।
খবরদার, তুমি ওরে নিয়ে এলাকা থেকে এক পাও বের হবে না। আমি যদি দেখি তুমি বেরোইছো, আমি এক্ষুনি বাসায় এসে ওরে সব বলে দিব।
বর্ষা, বর্ষা, ট্রেনের সময় হয়েছে তো, যাবো না?
ও, শরীরটা ভালো লাগতেছে না, বুকের নিচে অনেকদিন ধরে ব্যথা করতেছিল, আজকে একটু বেশি করতেছে।
আমার তো কিছু বললাম না।
মাঝে মধ্যে ব্যথাটা করে তো। তুমি রেডি হয়ে গেছো?
আমরা আজকে না যাই, চল আজকে ডাক্তার দেখাই।
হ্যাঁ, কি বলো না যাই, ট্রেনের টিকিট কেটে ফেলছো না? এক কাজ করো তাহলে, তুমি যাও, আমি বাসায় একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবো, টেনশন করো না। তুমি যাও, হয়ে আসো, আমি ঠিক আছি।
সমস্যা হলে ফোন দিও আমার। হ্যাঁ, আমি চলে আসবো।
তুমি আমার বাসায়, তোমাকে আমি বারবার বলছি, বারবার বলছি, ও যতদিন বাসায় আছে ও যত আমার সাথে দেখা করতে আসবা না। কথা কানে জানো তোমার?
যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানা নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার আমার লাথি মারবি। টিস্যু পেপার রে, যখন লাগবে তখন ইউজ করতে, তারপর ফেলে দিবি।
আমি তোরে প্রশ্রয় দিয়া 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 মাথায় উঠায় ফেলছি, এই জন্য তুই এখন আমার ঘর থেকে বের হ।
আমি জানি তোমার সাথে থাকতে পারবো না, তারপর আমি পাগলামি করছি, দোষটা আমার। তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন ওগুলো সহ্য করতে হবে। আমি অস্ট্রেলিয়া চলে যাবো আমার মামার কাছে।
পাগলামি কেন করতেছো? অস্ট্রেলিয়া চলে যাওয়া মামার কাছে?
মাফ করে দাও, আমি তোমার সাথে থাকতে পারবো না।
বর্ষা, গেট রাখছো খোলা। বর্ষা, বর্ষা।
কি ব্যাপার, তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি, মিস করার পরে মনে হয়েছে যে আজকে আর না যাই, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না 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 না,
সবসময় পাগলামিটা করো, আমি বলছি চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো পরে রোগগুলো ভালো।
যা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে যাও। আরে বলতেছি না, যাবো না আমি, বলতেছি না। উঠ।
বাকি টাকা কই?
আর বাকি 5 লাখ টাকা এখানে বর্ষা।
নয়ন, ভুল হয়ে গেছে নয়ন। নয়ন, আমি ভুল করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না। প্লিজ আমার মাফ করে দাও।
বসো। সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শুনবো, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের। তোমরা যারা দেশে থাকো দিন যদি দেখতা ঘুমাইতে পারতাম না। 15-16 ঘন্টা কাজ করতে হয়, নিজের খাবার নিজের রান্না করতে হয়। এই শার্টটা গতবার পরে আসছিলাম, তোমার মনে আছে? একই শার্ট দেখো এবারও পরে আসছি। অনেক কিছু কিনতে ইচ্ছা করে কিন্তু কিনি না। শুধু কাজ করি, ঘাম ঝরাই, স্বপ্ন দেখি। 1000 টাকা নোট না, ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরা কষ্ট। তারপরেও কেন এত কষ্ট করি আমরা জানো? শুধুমাত্র স্বপ্নের জন্য। এই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বোন সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাবো। এই একটা স্বপ্নের জন্য না কোটি কোটি প্রবাসী না বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো। আমি অসুস্থ, তোমার জানাই নাই কেন জানো? এ আমার জন্য চিন্তা করো।
ভুল করে ফেলছি, মাফ করে দাও।
আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না। কি তোমার বাকি টাকা এই ডিভোর্স পেপার বস সবকিছু রেডি করা আছে। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট, মৃত্যুর আগ পর্যন্ত এটা আমার সাথে শেষ দেখা আমার।
আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে। তুমি টাকা চাইছিলে আমার কাছে? এই যে দেখো আমি টাকা আনছি, এই যে 10 লাখ টাকা আছে, জমির কাগজপত্র আছে, এই যে দেখো জমির কাগজ। নয়ন আমার সব দিয়ে দিছে, নয়ন আমার সব দিয়ে দিছে, ও আমার ডিভোর্স দিছে। তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা? নয়ন আমার তালাক দিয়ে গেছে গা। তুমি তুমি।
কে বিয়ে করবে? কারে বিয়ে করবে?
আমারে।
তোমারে বিয়ে করবে। যে মেয়ে আরেকজনের সংসার ছাইরা আমার কাছে আইতে পারে, সে কালকে আমার ছাইরা আরেকজনের কাছে যাইতে পারে।
তুমি আমারে কইছিলা জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবা, আমার জীবন নষ্ট করছো কেন?
প্রত্যেকটা এক প্যাক ধরে লিয়াও, চার মার ছিঁড়ে দিতেছে, টাকাটা লিয়া লেই।